তো এখন আমি ভিডিও করে উঠলাম। তো এই দেখো আমার সব জিনিসপত্র এদিকে পড়ে রয়েছে। হ্যাঁ, এটা আমার পুরোনো ফোন, তো এটা আমি গান চালিয়ে সবসময় ভিডিও বানাই, কারণ আমার গান শুনতে এমনিতেই ভীষণ ভালো লাগে, সবারই ভালো লাগে, বাট আমি গান চালিয়ে না একটু বেশি এনার্জি পাই। সবসময় নাচতে নাচতে ভিডিও বানাই। মন খুশি থাকলে পরে দেখবে সব কাজই খুব ভালো হবে। তো মন খুশি করে তোমার যেটা পছন্দ, যেই জিনিসটা তোমার পছন্দ, অনেকে গল্প শোনে, অনেকে গান শোনে, তো তোমার যেটা পছন্দ সেই চালিয়ে যদি কোনো কাজ করো না, দেখবে মনে খুব ভালো একটা খুশি খুশি ব্যাপার আসে, আর তুমি যে কাজটা করবে সে কাজটাও সুন্দর হবে। আমি রাতে করি না, কারণ রাতে না আমার লাইটটা এত ভালো পাওয়া যায় না, ঘরে এত লাইট আছে তারপরও না ভালো ঠিক পাওয়া যায় না। তো আমি এই সবগুলো গিয়ে এবার জায়গায় রাখবো। মেকআপটা করা রয়েছে, মেকআপটাও আমি আজকে ভাবছিলাম যে একসাথে দুটো ভিডিও আমি শ্যুট করে নেবো, কিন্তু লেট হয়ে গেছে, তো আমাকে তাড়াতাড়ি করে এগুলো করে নিতে হবে, এখন সব তুলতে হবে। আমি সবসময় অ্যাকচুয়ালি পয় পরিষ্কার রাখি, সেই কারণে আমি বাইরে কিছুই রাখবো না। এখন আমি সব তুলে নিয়ে তারপর আমি মেকআপ তুলে স্নান করবো, জানো এখনো স্নান হয়নি। তো এবার আমি মেকআপটা তুলে নেবো। সব কিছুই আমার এখন চুল বাঁধতে না আমি একদম পছন্দ করি না, আর আমি শ্যাম্পু করিনি এক সপ্তাহ হয়ে গেল, আবার শ্যাম্পু করতে হবে আজকে। আবার চুল চুল বাঁধা রয়েছে, সেখানে তোমরা বুঝতে পারো না আজকে ওইখানে আমাকে চুল বাঁধতে হয়েছে এই এই ভিডিওতে, কারণ চুল খোলা থাকলে পারে না চুল চিপচিপে রয়েছে। আসলে আমি তেল দিইনি, আমি দিয়েছিলাম অ্যালোভেরা জেল, তো অ্যালোভেরা জেলে না চুল আরও বেশি চিপচিপে হয়ে যায়, তো সেই কারণে আমাকে এই চুলটা হলো বেঁধে রাখতে হয়েছে। আজকে আমি বেঁধে রেখেছি, দেখেছো কি অবস্থা চুলের। তো খুব চুলও উঠছে জানো। তবে অনেকে বলছিল যে আমার চুলের রুটিন জানতে, কিছুই করি না ভাই, সত্যি কিছু করি না। আবার আবার রুটিন জানতে চেয়েও না, আমি চুলে বলতে গেলে আমি কিছুই করি না। আর শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে একটুখানি অ্যালোভেরা জেল, বাইরে গেলে পরে শাইনি করার জন্য একটুখানি ওই কি থাকে যেন ভুলে গেছি, ওই একটা অয়েল থাকে না ছোটো মতো, ছোটো মতো না বড় মতো ওতে, তো ওই কয়েকটা ফোঁটা দিয়ে দিই চুলে দিয়ে দিই, ওতে চুল একটু শাইনিং শাইনিং হয়ে যায়, অ্যান্ড ওইভাবে বাইরে চলে যায়। আচ্ছা তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। এই হলো আমার আলমারি। তো মোটামুটি এখন সাজিয়ে রেখেছি, আমি নিজেই গুছিয়ে রেখেছি। কিছুদিন আগে পর্যন্ত এতটা গোছানো ছিল না। এই হলো আমার বিয়ের জিনিস। আমার বিয়ের শাড়ি আমি আর পরতে পারবো না। আমার বিয়ে দু বছর আগে হয়েছিল, তো তারপর থেকে এই যে ওখানে গেছে, তারপর থেকে একদিনের জন্য বাইরে বের করিনি, রোদ্দুরে দিইনি, কিচ্ছু না। তো আমি জানি না আমি আর পরতে পারবো কিনা। তো ওটাকে আমাকে বের করে না ড্রাইক্লিনে কি দিতে হবে, আমি বুঝতে পারছি না, দিয়ে দিই বলো। বিয়ের ব্লাউজটা না আবার আমি হালকা একটু পুড়িয়েও দিয়েছি, প্রায় অনেক এক বছর আগে মতো পরবো বলে না আয়রন করতে গেছিলাম। এবার ওটা তো একটু ফাইন সিল্কের ছিল, তো আমি কটনে দিয়ে পুড়িয়ে দিয়েছি। কি করব, ভুল করে পুড়িয়ে দিয়েছি, জানি কি হবে। সব কিছু ভালো থাকুক। আর আমাকে কয়েকজন কমেন্ট করছিল যে হলো দিদি তুমি শাখা পলা কেন পরো না বিয়ের ড্রেসিং টেবিল যখন দেখাচ্ছ। তার আগেও অনেকে কমেন্ট করেছে, তো তাদের আমি বলছি আমি শাখা পলা এক বছর পর্যন্ত পরেছি, পুরো এক বছর টানা এক বছর শাখা পলা, সঙ্গে ওই নোয়া থাকে, তারপর হলো আর কি কি যেন থাকে, সবগুলো পরেছি, প্লাস সিঁদুরও পরতাম সব কিছু। বাট তারপর না প্রবলেম কি হতে গেল বলো তো, আমি জিমে যাই, প্লাস আমাকে আমি অনেক টাইপের ড্রেস পরি, তো ওতে শাখা পলার সিঁদুর পরলে পরে না মানাতো না। সে মানানো অমানানোর ব্যাপার আলাদা, কারণ বিবাহিত মেয়েরা বেশ সুন্দর লাগে ওগুলো পরলে পরে, আমার তো খুব ভালো লাগতো। কিন্তু তারপর দেখলাম না যখন আমি জিমে যেতাম প্রচুর ঘামতাম, আর আমার এখান থেকে না সিঁদুর গুলে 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 পড়তো। হ্যাঁ, আর শাখা যতবার আমি পরেছি আমার খুব ভয় লাগতো, আমি কোনো ডাম্বেল কোনো কিছুতে হাত দিতে পারতাম না, আমার মতো আমি যদি লেগে যায় যদি লেগে যায়, এটা খুব কী বলবো একটা বাজে ব্যাপার হতো। ওই জিনিসটা আমি খুব ভয় পেতাম যে যদি কিছু হয়ে যায়। হুম, তো তারপর কি করলাম, আমি ওটা পরেই যেতাম। আমি কি করতাম হাতে, তারপর না আমি একটা হলো ব্যান্ড ব্যান্ডেজ মতো বেঁধে নিয়ে আমি সেটা করতাম, বাট ওতেও প্রবলেম হতো, কারণ আমাকে হলো হাতে হলো রিস্ট ব্যান্ড, তারপর হলো কখনো গ্লাভস পরে আমাকে ডাম্বেল তুলতে হতো, তো আমি পারতাম না। তো এক বছর পুরো আমি এক বছর এক টানা পরেছি, তারপর শাখা পলা সিঁদুর সবগুলোই আমি হলো ভগবানের নাম করে রেখে দিয়েছি যে ভগবান আমি আর পাচ্ছি না কন্টিনিউ করতে, এটা আমার নিজের দোষ। চলো তাহলে অনেকক্ষণ আবার কথা বলে বলে আবার আমার বড় ভিডিও হয়ে যাবে। আমি শুধু ভাবি আমি ছাতা বড় ভিডিও আমি কেন বানাই, আমার বড় ভিডিও কেউ দেখে না। তোমরা বলো দেখো দেখো ফালতু দেখো না বিনা কারণে, এইসব ফালতু কথা বলো তোমরা জানো। আমার বড় ভিডিওতে কত ভিউ হয় জানো? সাতশো আটশো। আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার সাতশো আটশো হয়টা কি করে, হয়টা কি করে বলো?